মাটির হাঁড়ি দেখতে যেমন সুন্দর, এতে রান্না করতেও আমার বেশ লাগে। তবে মাটির হাঁড়ি কিন্তু খুব সহজে অন্যান্য হাঁড়ি পাতিলের মতো ব্যবহার করা যায় না। কিছু পদ্ধতি অবলম্বন করে মাটির হাঁড়ি ব্যবহার করতে হয়। দোকান থেকে কিনে এনে সরাসরি মাটির হাঁড়িতে রান্না করা যায় না। মাটির হাঁড়িতে রান্না করতে হলে কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, অর্থাৎ প্রসেসিং করে মাটির হাঁড়িকে রান্না করার উপযোগী করে তুলতে হয়। রান্না করার জন্য মাটির হাঁড়িকে উপযুক্ত করে গড়ে তোলার প্রক্রিয়াটি কয়েকটি ধাপে ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপে মাটির হাঁড়িকে পানিতে 24 ঘন্টা চুবিয়ে রাখতে হবে। পানিতে চুবানোর আগে মাটির হাঁড়িকে একটা পাতলা কাপড় বা টিস্যু দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। একটা বড় সসপ্যান নিয়েছি। এখন এই সসপ্যানে পানি দিয়ে পূর্ণ করে একটা মাটির হাঁড়িকে চুবিয়ে দিলাম। মাটির হাঁড়িটা পুরোপুরি পানিতে ডুবে যায়নি, তাই আরও পানি দিয়ে হাঁড়িটা পুরোপুরি ডুবিয়ে দিতে হবে। মাটির হাঁড়িতে অনেক ছিদ্র থাকে। এখন এই ছিদ্রগুলো দিয়ে পানি ভিতরে ঢুকছে এবং একটা শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। পরের দিন মাটির হাঁড়িটাকে পানি থেকে তুলে নিয়ে কলের পানিতে ভালো করে ধুয়ে বারান্দায় দিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। ধোয়ার সময় একটা বিষয় মনে রাখতে হবে, মাটির হাঁড়ি পোড়াস অর্থাৎ ছিদ্রযুক্ত, এখানে কোনো ধরনের সাবান বা ডিটারজেন্ট বা লিকুইড সোপ ব্যবহার করা যাবে না। কারণ সাবান বা ডিটারজেন্ট বা লিকুইড সোপ দিয়ে মাটির হাঁড়ি ধুলে মাটির হাঁড়ি সাবান পানি টেনে নেয়, পরবর্তীতে রান্নার সময় এটা রান্নার সাথে মিশে মানুষের ক্ষতি করে থাকে। দ্বিতীয় ধাপে মাটির হাঁড়ির চারিদিকে সরষের তেল ঘষে ঘষে লাগাতে হবে। পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল নিয়ে একটা টিস্যু বা কাপড়ে লাগিয়ে মাটির হাঁড়ির চারিদিকে উপরে নিচে ভেতরে বাইরে সবখানে লাগিয়ে নিতে হবে। তারপর এগুলোকে আবারও শুকাতে দিতে হবে। রান্নাঘরের এক পাশে অথবা বারান্দায় রোদে নিয়ে শুকিয়ে নেওয়া যেতে পারে। সরিষার তেল লাগানোর ঘণ্টাখানেকের মধ্যেই সম্পূর্ণ সরিষার তেল মাটির হাঁড়ি টেনে নেয়। তৃতীয় ধাপে মাটির হাঁড়িকে চুলায় বসাতে হবে। এক হাঁড়ি পানি দিয়েছি, তারপর কয়েক টুকরো লেবু স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। এবার পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন ফুটে আসবে তখন পানিটাকে ফেলে না দিয়ে অপর আরেকটা মাটির হাঁড়ির পাত্রে পানিটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে আবারও ফুটিয়ে নিচ্ছি। এতে করে দোনোটা পাত্রই রান্না করার জন্য তৈরি হয়ে গিয়েছে। লেবু দেওয়ার কারণে মাটির হাঁড়িতে অনেক সময় মাটির একটা গন্ধ থাকে, এই গন্ধটা মাটির হাঁড়ি থেকে সম্পূর্ণরূপে চলে যায়। এই মাটির হাঁড়ি এখন রান্না করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। চাইলে এখনই এটাতে যে কোনো ধরনের রান্না বসিয়ে দেওয়া যেতে পারে। একই পদ্ধতিতে পিঠে বানানোর যেই খোলাগুলো আছে সেগুলোকেও আমরা প্রসেস করে নিতে পারি। প্রসেস করে নেওয়া মাটির হাঁড়ি খোলা অনেক মজবুত হয় এবং দীর্ঘদিন টিকে থাকে।
মাটির হাঁড়ি পরিষ্কার করার জন্য কিছু পদ্ধতি রয়েছে, কারণ মাটির হাঁড়িতে যেহেতু সাবান ব্যবহার করা যাবে না, এটি পোরাস, তাই মাটির হাঁড়িটিকে প্রথমে কলের নিচে নিয়ে ভালো করে পানি ছেড়ে দিয়ে একটা মাজুনি দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। এর উপরের সব ময়লাগুলো ধুয়ে ফেলে দিতে হবে। কয়েকবার পানি চেঞ্জ করে নিয়ে মাটির হাঁড়িটিকে ধুয়ে নিতে হবে। এবার হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ লবণ, 2 টুকরো লেবু নিয়ে ভালো করে ঘষে ঘষে হাঁড়িটিকে মেজে নিতে হবে। তারপর পরিষ্কার পানি দিয়ে হাঁড়িটিকে ভালো করে ধুয়ে নিয়ে টিস্যু বা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলেই হাঁড়িটি আবার ব্যবহারের উপযোগী হয়ে উঠবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।